ডিওয়াইএফআই পাঁশকুড়া বাজার লোকাল কমিটির উদ্যোগে পাঁশকুড়া ব্রাডলি বার্ড হাই স্কুলে আগত সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয় ফুল ও কলম দিয়ে। উপস্থিত ছিলেন comrade Ibrahim Ali, comrade Nazir Hossain, comrade Nitai Sarigrahi, comrade Biswajit Dinda, comrade Akash Rahman, panchayat সদস্য নীলুফা খাতুন, গঙ্গা সরেন সহ অন্যান্য কমরেডগণ। রিপোর্টে Real Indian TV, দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।